সত্তর বছর বয়স হয়ে গেছে একদিনও নামাজ পড়েনি তো বলছে যে আজকে আল্লাহ আমি নামাজ ধরলাম তুমি আমাকে মাফ করো তো আল্লাহ বলছে ঠিক আছে মাফ করলাম যা এই যে আপনি দোকানে বসে বললেন ঠিকই বলেছেন আসলেই খারাপ এটার ক্ষমা চান তো দেখি এখন চলে যাবেন আপনি হজ করতে বাকি জীবন কাবা ঘর গিলা থাকবেন আল্লাহ একটা লোকের আমি বদনামে এভাবে সাড়া দিয়েছিলাম তুমি আমাকে মাফ করো আপনার হায়াত পর্যন্ত ক্ষমা চেয়ে যদি ক্ষমা হয়ে যায় তাহলে আল্লাহ হবেন জালেম অত্যাচারী আর ইসলাম ধর্ম হবে মিথ্যা আল্লাহ বলেছেন আমি জালেম আমি আল্লাহ নিজের উপরে জুলুম হারাম করেছি তুমি রিক্সাওয়ালাকে থাপ্পড় দিয়ে বিদায় করে দিলে রিক্সাওয়ালা চেয়েছিল একশো টাকা তুমি থাপ্পড় দিয়ে বলেছ এটা বিশ টাকা ভাড়ার একশো টাকা চাও থাপ্পড় দিয়ে তুমি বিশ টাকা দিয়ে করে দিলে আর আমি আল্লাহ ক্ষমা করে দেবো এই কাজ আমি করি না রিক্সাওয়ালাকে খুঁজে বের করতে হবে খুঁজে বের করে বলতে হবে রিক্সাওয়ালা বুঝতে পারিনি গো তোমাকে একটা থাপড় মারা হয়েছে আমাকে মাফ করো এই কথার পূর্ব পর্যন্ত পৃথিবীর কোথায় ক্ষমা নেই কেউ যদি বলে দেয় ক্ষমা আছে সে ধর্মই বুঝে না আমি আব্দুরা যাকবেন এইসব বুঝে সুঝে বলছি অষ্টশ্রে আগস্টের বিশ তারিখ রোজ বুধবার থেকে শিক্ষকতা করি অষ্টাশ আগস্টের বিশ তারিখ রোজ বুধবার বিকাল তিনটে থেকে আমি শিক্ষক ছাব্বিশ বছর থেকে আমি ফতোয়ালিকে দুই হাতে ছয় বছর থেকে আমি ফটো বোর্ড পরিচালনা করি চৌত্রিশ বছর থেকে আমি বোখারি মুসলিম পড়াই বত্রিশ বছর থেকে আমি শিক্ষকতা করছি জাতির সাথে চলে বাস্তবতা আমার কাছে জানা আছে এইখানে আমি এসেছি কোনো একজন লোকের বিরুদ্ধে কথা বলে একটা ফটোবাজি করে সমাজে একটা ক্ষতি করে চলে যাব এটা আমার জীবনে কোনো দিন ঘটেনি কোনদিন নয় আপনি আজ কেন হঠাৎ করে এখানে চলে এসেছি ভোলা হাটে তাই আমাকে এভাবে বলতে হবে এমনটা হিসাব করিনি আমি আমি তো বক্তৃতা দিচ্ছি বত্রিশ বছর থেকে একটা একটা বাক্য পাবেন না আপনি এরকম বেঢঙ্গা একটা বাক্য পাবেন না কোনদিন না আমি চেষ্টা করেছি তাপসির মাহফিল বন্ধ করার আমি চেষ্টা করেছি এরকম বক্তার বক্তৃতা বন্ধ করার মুখে বলেছি এ দেশের শতকরা পঁচানব্বই জন বক্তা মিথুক আমি বলিনি ইনি মিথ্যু আমি বলেছি শতকরা আঠানব্বই জন মুফসের মিথ্যুক আমি বলিনি ইনি মিথ্যুকে কথা আমি বলিনি বইয়ের নাম তাপসির কি মিথ্যা হতে পারে ওই বইয়ে যা তাপসির আছে সবই মিথ্যা বইয়ের নাম বক্তা শ্রোতার পরিচয় কে বক্তা কে শ্রোতা ভাবা উচিত আপনারা যখন ম্যাট্রিক পরীক্ষা দিয়েছিলেন তখন একটা হাদিস মুখস্থ করেছিলেন হব ল মিলান ইমান দেশকে ভালো ইমানের একটা অঙ্গ এটা কথা আসলে নয় হেল মালাউ বি চিন শিক্ষার জন্য যদি চীন যেতে হয় তবে চলে যাও চল্লিশটা হাদিস মুখস্থ করতে হতো প্রায় একটাও ঠিক ধর্ম এমনিতেই চলছে সম্মানিত তিনি ভাই বোন উপস্থিত মুসলিম বোন আপনাকে লক্ষ্য করে আমি কথা শেষ করে দিই রাসুল সোলাসাল্লাম বললেন শোনা তিনটে কারণে তোমরা জাহান নামে যাচ্ছ এক মানুষের বদনাম করো দুই স্বামীকে মেনে চলো না দিন না রাজুলিল হাজেম আমি দেখিনি তোমাদের চেয়ে কাউকে বুদ্ধিমানের বুদ্ধিকে নষ্ট করতে পারে তোমরা নারী জাতি তোমরা এমন জাতি যে বুদ্ধিমানের বুদ্ধিকে নষ্ট করতে পারো তোমরা এমন জাতি যে বুদ্ধিমানের বুদ্ধিকে নষ্ট করতে পারো একবার হাসি দিয়ে কারোর সাথে কথা বললে তার ইমান বিক্রি হয়ে যায় এই কারণে তোমরা বেশি জাহান নামে যাওয়া মারাই তুমিন মা তার বাদ ফেতনাতন আজার রেজল মিলন নিশায় আমার জীবন আমি ছাড়িনি কোনো বস্তু যেটা পুরুষের জন্য বেশি বিপজ্জনক হতে পারে নারীদের চেয়ে আমার জীবন আমি ছাড়িনি কোনো বস্তু যেটা পুরুষের জন্য বেশি বিপজ্জনক হতে পারে নারীদের চেয়ে আমার জীবন আমি ছাড়িনি কোনো বস্তু যেটা পুরুষের জন্য বেশি বিপজ্জনক হতে পারে নারীদের চেয়ে নারী হচ্ছে পুরুষের জন্য সবচেয়ে বিপজ্জনক বস্তু মোহাম্মদ সাল্লাহ আলি সাল্লাম বলেন ফা দুনিয়া দুন থাকুন পৃথিবীর মানুষ তোমরা দুনিয়া থেকে বেঁচে থাকো নারী থেকে বেঁচে থাকো সাবধান তোমরা নারী থেকে বেঁচে থাকো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন ইয়াকুমুল বকিবাত যে মহিলার স্বামী নাই সেই বাড়িতে যায় না পৃথিবীর মানুষ সাবধান থাকো তিনি বলছেন বাইহুদনা যুলুন বে ইমরতিন সালে শয়তান তোমরা কোনো নির্জনে মহিলার সাথে একাই যায় না নইলে তৃতীয়জন হবে শয়তান সাবধান কোনো মহিলার সাথে নির্জনে একাই কথা বলো না নইলে তৃতীয়জন হবে শয়তান সাবধান থাকো পৃথিবীর মানুষ ইনাল মারাতা ফিতু ফিসুরাতে বড় অত্যুত ফিসুরা শেতন নিশ্চয়ই মহিলারা শয়তানের বেশ ধরে আসে শয়তানের বেশ ধরে যায় আরবি থেকে বাংলা অনুবাদ করছে কষ্ট নেওয়ার কিছু নেই মোহাম্মদ সাল্লি সাল্লাম বলছেন নিশ্চয়ই মহিলারা শয়তানের বেশ ধরে আসে নিশ্চয়ই মহিলারা শয়তানের বেশ ধরে যায় নিশ্চয়ই মহিলারা শয়তানের বেশ ধরে আসে নিশ্চয়ই মহিলারা শয়তানের বেশ ধরে যায় উপস্থিত বৈঠকের মুসলিম বোন আপনি কষ্ট নেবেন না আব্দুর রাজাক সাহেব সাক করে আপনার বক্তব্য শুনতে এসেছি আপনি কি আমাদের শয়তান বললেন জি না আমি আপনাদের শয়তান বলিনি আরে আপনাকে শয়তান বলবো কেন আপনাকে তো আমি আয়েসার মতো মনে করি আপনাকে আমি আয়েসার জিয়া আল্লাহ তাল আনহার মতো মনে করি এক মিনিট দেখবেন আয়েসাকে এক মিনিট এদিকে দেখেন আয়েসার আল্লাহ তাল আনহা বলেন আমার স্বামীর কবর হলো আমার ঘরে নবী যেখানে মারা যান সেখানে কবর হয় আমার স্বামীর কবর হলো আমার ঘরে তো আমি মাথায় কাপড় না দিয়েই এমনিতেই কবর পাশে চলে যাই কয়দিন পরে সেখানে কবর হলো আমার বাপের তো এটা আমার স্বামীর কবর এটা আমার বাপের কবর আমি এমনিতে চাই অত খেয়াল করি না কয়দিন পরে সেখানে কবর হলো ওমারের তখন আর আমি এমনিতেই যাই না মাথায় কাপড় দিয়ে নিজেকে গুটিয়ে নিয়ে যায় কেন এখানে একজন বেগানা পুরুষের কবর আছে আমি কবরকে লজ্জা করি আয়েসা কবরকে লজ্জা করে না আপনি আপনার দেবরের উঠে এসেছেন আপনি শয়তান ছাড়া কে শয়তান আপনি যে বলছেন আব্দুর রাজাক সাহেব আপনি কি আমাদের শয়তান বলেন চিনা আপনাকে আমি আয়েসার মতো মনে করি এ দেখেন আয়েশা কাকে লজ্জা করে কবরকে লজ্জা করে কবর একটা বেগানা পুরুষের এই জন্য ও কি দেখতে পাচ্ছে উমার কি এখনো বেঁচে আছেন যে তাকে দেখতে পাচ্ছে কবরকে লজ্জা করে একটা বেগানা পুরুষের কবরকে লজ্জা করে আয়ে সার জিয়াল্লাহ তালান দুঃখিত আপনাকে কষ্ট দিতে আসেনি অনেক ভালোবাসার আবেগ নিয়ে এসেছেন আজকে এই পোশাক পরিবর্তন করতে হবে এই আপনার ফ্যাশন বোরকা বাড়ি থেকে জ্বালিয়ে দিতে হবে বক্তব্যের সাথে কি করে কোনো লাভ নেই সালোর কামিজ মেক্সি চাদর পরেন এটা আমার অনুরোধ যদি শাড়ি পরেন তাহলে দুই ছাড়ের ব্লাউজ পরতে হবে আমি কখনো শাড়ি হারাম বলিনি শাড়ি পরেন কোনো সমস্যা নেই আপনি দুই ছাড়ের ব্লাউজ পরবেন যারা হাত হবে কবজি পর্যন্ত নিচের দিক কমরের নিচে চলে যাবে এই ব্লাউজ পরেন আপনি শাড়ি পরলে আমি কখনো বলিনি শাড়ি পরা যাবে না আমি কখনো বলিনি ছোট ব্লাউজ পরা যাবে না ছোট ব্লাউজ পরেন আরে ছোট ব্লাউজ কেন আপনি ব্রেসের পরে থাকেন না আপনি ব্রেসের কেন আপনি এমনিতেই থাকেন না কাপড় ছাড়াই যেখানে আপনার স্বামী ছাড়া আর কেউ নেই সেখানে আপনি কিভাবে থাকবেন সেটা আপনার ব্যাপার আমি বলতে চাচ্ছি যে বাড়িতে আপনার দেবর ভাসুর আছে সেই বাড়িতে আপনি কি ছোট ব্লাউজ পরে থাকতে পারেন কিনা এটা আমার কথা কথা বুঝাতে পারিনি যেখানে আপনার দেবর ভাসুর আছে গ্রামবাসী চলে যায় এমনিতেই সেখানে আপনি এই পেট খোলা ব্লাউজ পরে থাকতে পারেন কিনা ধর্ম পাগল হয়নি আপনি ঠিকই বুঝেন সামাজিকভাবে গড়ে চলছেন শোনেন বিচার মাঠ এইভাবে নয় সত্য সত্যই বিচার হবে মানুষের পশু প্রাণীরও বিচার হবে তবে বিচারই শেষ প্রাণী যাহার নামে যাবে না মানুষ এবং জিন জাহান নামে যাবে আপনি সাবধান থাকুন বলছিলাম সম্মানিত দিনী ভাই বোন আল্লাহ তালা বলেন আল্লাহ লায়ে হেদি মানুহা মুসরে ভূমিকা জাপ যে মিথ্য তাকে আল্লাহ পদ দেখান না দ্রুত কিছু হাদিস অনুবাদ করি মিথ্যে থেকে বেঁচে থাকার জন্য অমান্য বাহিনীরা যে আল্লাহ তালান বলেন আনা জেই মুন্ডে বৈত্তিন ফিয়সতে জান্নাল এবং তারাকাল মেরা অয়েন কান মোহিক কেউ যদি তর্ক ছেড়ে দেয় সত্য হলেও তর্ক করবে না কি আব্দুর রিসেব এটা বলেছে আরে না এটা বলেছে আরে না এটা বলেছেন আসসালাম আলাইকুম গেলাম ভাই আমি আপনার সাথে তর্ক করতে রাজি নই আমি তর্কের সাথে জড়িত হতে চাই না আমি গেলাম আপনি থাকেন যারা তর্ক ছেড়ে দেয় সত্য হলেও আমি মোহাম্মদ তাকে জান্নাতে একটা ঘর নিয়ে দিব তবে বাইতিন তিন ফিওস্তি জান্নাল তারা কাল কিদবা ওয়েন কানা মা যে করে হলেও কেউ যদি মিথ্যা ছেড়ে দেয় আমি মোহাম্মদ সাল্লাহিসাল্লাম তাকে জান্নাতের মাঝামাঝিতে একটা ঘর নিয়ে দেবো মজাক করে হলে মিথ্যা বলবে না আল্লানবি বলছেন কোনো মা যদি তার বাচ্চাকে ডাকে আব্বা আশা হয় যে আব্বা আশা হয়ে যে হাতে তার কিছু নেই মিথ্যে বলছে তখন বাচ্চা দৌড়ে চলে এসে কোলে নিয়ে নিয়েছে আল্লার আসল বলছেন হিওমিনাল কাঁদে বা এই মহিলা মিথ্যাবাদী আব্বু জুজু বুড়ি আছে এই বলে বাচ্চাকে ভয় দেখানো যাবে না ওটা মিথ্যা আল্লাহ নবী বলছেন কোন মা যদি মিথ্যার আশ্রয় বাচ্চাকে আদর করার জন্য তাহলে সে মিথ্যাবাদী মহিলা কাদিবা সে হচ্ছে মিথ্যাবাদী রাসুল সাল্লা সাল্লাম বলছেন ওয়ানাবে বৈতিন ফিয়াল জান্না লেমান আহাসানা খলকাহু। কেউ যদি তার চাল চলনকে ভালো করে মুখে ভালো কথা কর্মে ভালো কর্ম আমি মোহাম্মদ সাল্লা সাল্লাম তাকে জান্নাতুল ফের নিয়ে দেব দেখে মনে থাকবে কি না এক তর্ক ছেড়ে দিলে আল্লাহর নবী আমাকে কোথায় জান্নাতে ঘর নিয়ে দিবেন জান্নাতে দুই মজাক করে হলো মিথ্যা ছেড়ে দিলে আল্লাহ নবী আমাকে মাঝামাঝির মধ্যে জান্নাতের মাঝামাঝিতে ঘর নিয়ে দিবেন আর আচরণ ভালো করলে কি নিয়ে দিবেন জান্নাতুল ফেরদাউস নিয়ে দিবেন সালিমনে নে সাদ রাদিয়াল্লাহু তালা আনহ বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন মাইয়্যাযমান লি মা বাইনা লাইহি ও মা বাইনা রিজলাইহ আজমালুল জান্নাহ পৃথিবীর মানুষ শুনে রেখ কেউ যদি মুখে সত্য কথা বলে মিথ্যা না বলে আর যদি জেনায় লিপ্ত না হয় আমি মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি তাকে জান্নাতে নিয়ে যাওয়ার জন্য जिम्मेवारी নিলাম কিভাবে জান্নাতে নিয়ে যেতে হবে সেটা আমি দেখে নেব এই ছেলে আপনার পাশে থেকে কোনো ছেলে যেন উঠতে না পারে আমি আপনার বিরক্তির পূর্বে বক্তব্য শেষ করব। আমাকে দয়া করে কোনো কাজ দেখাবেন না আপনাকে আমি অনুরোধ জানাচ্ছি এবং আমি খুব তাড়াতাড়ি শেষের দিকে যাচ্ছি মনে থাকবে না মনে হয় কেউ যদি মুখে মিথ্যা কথা না বলে আর জেনায় লিপ্ত না হয় তাহলে জান্নাতে নিয়ে যাবেন এ ব্যাপারে জিম্মেদার কে মোহাম্মদ সাল্লাহ হাদিস বোখারি মুসলিম আবার তিনি বলছেন পৃথিবীর মানুষ আজম জানা ছয়টা জিনিসের জিম্মেদারির নাম আমি তোমাকে জান্নাতে নিয়ে যাওয়ার জন্য জিম্মেদারি নিলাম ছয়টা এক অস্তুক কথা বল সত্য কথা বলো দুই অফ হয়ে যাও মানুষের সাথে ওয়াদা করলে পূর্ণ কর হেডমাস্টার মসজিদের সভাপতি সেক্রেটারি আপনাদের কাছে যদি দশের পয়সা জমা থাকে সময়ে দিয়ে দাও আমি জান্নাতে নিয়ে যাব তোমাকে চার অফ যখন জেনায় লিপ্ত হয় না কিভাবে জান্নাতে নিয়ে যেতে হয় সেটা আমি দেখব পাঁচ গুজ্জ কম বেগানা নারীকে দেখে চক্ষু নিচু করো বেগানা নারীকে দেখে চক্ষু নিচু করো কিভাবে জান্নাতে নিয়ে যেতে হয় সেটা আমি দেখব ছয় কুপ্ফ আই দিয়ে কুম হাত সংবরণশীল করে রাখ ক্ষমতা দেখায়ও না কোন জায়গায় ক্ষমতা দেখাবেন না অর্থের হোক দলের হোক কোনো জায়গায় ক্ষমতা দেখাবেন না ফেরাউন ডুবে গেছে ক্ষমতা দেখায়ও না আমি নিয়ে যাব কিভাবে নিয়ে যাব সেটা আমার ব্যাপার মনের থাকবে না মনে হয় এক সত্য কথা বলো দুই অদাপূর্ণ করো তিন আমানত রাখলে ফেরত দাও চার জেনায় লিপ্ত হয়েও না পাঁচ বেগানা নারীকে দেখে চক্ষু নিচু করো ছয় ক্ষমতা দেখায় না আমি তোমাকে জান্নাতে নিয়ে যাওয়ার জন্য জিম্মেদারি নিলাম কিভাবে নিয়ে যাবো সেটা আমার ব্যাপার এক মিনিট রাসুল সাল্লাম বলছেন তিন শ্রেণীর মানুষ জান্নাতে যাবে এক আল্লাহর ভয়ে কাঁদে যে দুই আল্লাহ রাস্তায় পাহারা দেয় যে তিন অপর নারীকে দেখে চক্ষু নিচু করে যে যাবের বলছেন আল্লাহর নবী হঠাৎ যদি কোনো নারীর উপরে চোখ পড়ে যায় তাহলে আমার কি হবে এই ছেলে খেয়াল করো তোমাকে বলছে তোমার হাতে তো বড় মোবাইল আছে দেখো তো তোমাকে বলছে আল্লাহর নবী হঠাৎ যদি কোনো মহিলার উপরে চোখ পড়ে যায় তাহলে কি করতে হবে তো তিনি বলছেন আমার আনি আস সারি তিনি আমাকে বললেন মুখটা ফিরিয়ে নিবা চোখটা ফিরিয়ে নিবা তাহলে আপনাদের বাড়িতে যে টিভি আছে সেই টিভিতে যদি রং মাখানো মহিলাটার খবর শোনেন তাহলে এভাবে বসে থাকতে হবে তাহলে আপনি শুনতে পারেন বলো তো ছেলে তোমার মোবাইলের কী হবে তুমি নিজের বিচার নিজেই করো তোমাদের বাড়িতে টিভির কি হবে একবারে পুরো টিভি ভর্তি মেয়ে চলে আসছে আল্লাহ নবী বলছেন আমার জীবনে বড় ভয় আমার উন্মাদ গোপন পাপে লিপ্ত হবে এটাই বড় ভয় পৃথিবীর মানুষ জাতির উদ্দেশ্য আমি বলে যাচ্ছি আমি মোহাম্মদ বলছি মানুষ শির করবে এ ভয় আমি করি না আমার ভয় হচ্ছে আমার উন্মাদ গোপন পাপে লিপ্ত হবে এটা আমার ভয় মানুষ মোবাইলে দিনরাত জেনা করছে গোপন পাপ মানুষ গোসলখানায় ঢুকে জেনা করছে গোপন পাপ আল্লাহ নবী বলছেন আমার জীবনে বড় ভয় আমার উম্মত গোপন পাপে লিপ্ত হবে রাসূল সাল্লাল্লাহু বলেন সাল্লাম বললেন ফিরিয়ে নিতে হবে আব্দুল ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন চারটা জিনিস আছে যার সবকিছু আছে তার চারটে জিনিস নেই যার কোনো কিছু নেই তার চারটে জিনিস আছে যার সবকিছু আছে তার এক আমানাতিন আমানতের রক্ষা মসজিদের সভাপতি সাহেব বুঝতে পারেননি আমানত কাকে বলে দই সিদ্ধিস সত্য কথা সত্য কথা যার জান্নাত তার তিন হুস্ন তিন ভালো আচরণ ভালো আচরণ যার জান্নাত তার চার ইফাত বৈধ রুজি বৈধ যার জান্নাত তার বৈধ খুব প্রয়োজন চারটে জিনিস মনে থাকবে না মনে হয় এক আমানত দুই সত্য কথা তিন ভালো আচরণ চার বৈধ আল্লাহ রসুল বলছেন সবচেয়ে ভালো মানুষ আর না নাকিও সবচেয়ে ভালো মানুষ সবচেয়ে পরেজগার চারটা জিনিস আছে যার এক লাইস বা পাপ নেই সাহেব মানুষের পাপ নেই এমন মানুষ আছে হ্যাঁ পাপ করলে তোবা করে যে তার পাপ নেই পাপ করলে ক্ষমা চায় যে তার পাপ নেই এ হলো পাপ নেই এমন মানুষ দুই ওলা বাগিয়ে নেই হলো ভালো মানুষ সীমালঙ্ঘন বড় জোর সীমালঙ্ঘন করে জমি দখল করেছে ছোট বাজারে গিয়ে লোকটা কেজি মরিচ নিয়ে বিক্রি করবে তা আপনি বলছেন একশো মরিচ দেন দিয়ে একটা মরিচ আপনি দেখছেন দেখে তোমার মরিচ কেমন দাঁড়িপাল্লা একশো হয়ে গেছে এখন হাতের মরিচটা আপনি কোথায় রাখবেন যদি আপনি আপনার ঝুড়িতে আপনার পাল্লায় রাখেন তাহলে আপনি সীমা লঙ্ঘনকারী একটা মরিচের বিনিময়ে জান্নাত হারিয়ে যাবে তাহার যদ পড়লেও ও গরিব মানুষ সারাদিনে পাঁচ কেজি মরিচ বিক্রি করবে আপনার হাতের মরিচটা আপনি আপনার ঝুড়িতে আপনার ব্যাগে আপনার পাল্লায় রাখতে পাবেন না তারই ডালিতে রাখতে হবে মনে রাখবেন মহলারেজ্লাহ খুব জাঁদ্রেল বড়ো মহলার ছিলেন সুলতানগঞ্জ গোদাগাড়ি তো আমি একদিন বলছি বক্তব্যে নিজের জন্য যেটা ভালোবাসে অপর সেটা ভালোবাসতে হবে তার মানে হলো এই যে ভালো টাকাটা আগে দিতে হবে ছিঁড়েটা পরে দিতে হবে তো মানুষের স্বাভাবিক গতি কি দেয় তখন কোনটা আগে দেয় ছিঁড়েটা দেয় শেষ পর্যন্ত ভালোটা দেওয়াই লাগে কিন্তু শুরু করে ছিঁড়েটা থেকে আল্লাহ নবীর কথা অনুযায়ী শুরু কিটা দেয় কোনটা দিয়ে করতে হবে ভালোটা দিয়ে যতক্ষণ পর্যন্ত ভালোটা দিয়ে শুরু করতে পারেনি ততক্ষণ পর্যন্ত মোমেন নয় তো বক্তব্য শেষে আমাকে বলছে আব্দুল তুমি যেটা বলেছো সেটাই ঠিক আমি হাদিসের ব্যাখ্যা বুঝতে পারিনি কথা মলানা রেজাউল্লা সাহেব বলছেন খুব নির্ভরযোগ্য বিশ্বস্ত আলেম সুলতানগঞ্জ গোদাগাড়ি মৌলানা রেজাউল্লাহ সম্মানিত তিনি ভাই বোন বলছিলাম সীমালঙ্ঘন নেই যার দুই ওলা গিল্লা আমানতের খেয়ানত নেই যার চার ওলা হাসাদা হিংসা নেই হিংসা পাশের দোকানে খুব বিক্রি হয় আমিও দোকানদার তো কিছুক্ষণ পরে একটা লোক আমার কাছে এসেছে তখন আমি বলছি ওখানে যান কেন জানেন না দশ টাকা জিনিস বিশ টাকা ধরে ওখানে বেশি লোক আসছে সেজন্য আমার ভিতরে কি হয়েছে হিংসা হয়েছে এর নাম হিংসা তাহলে স্বচ্ছ পরহেজগার সেই যার ভিতরে তিনটা জিনিস নেই এক হিংসা নেই দুই আমানতের নেই তিন সীমা লঙ্ঘন নেই চার পাপ নেই এ হলো সবচেয়ে পরহেজগার ভালো মানুষ আবু হনার বলেন রাসুল সাল্লাম বলেছেন পৃথিবীর মানুষ শোনে রেখো তিন শ্রেণীর মানুষের আল্লাহ বিচারের মাঠে কথা বলবেন না যে যেখানে আছেন এক খেলে চেয়ে থাকবেন দোকানপাট থেকে দ্রুত আসেন আমরা শেষের দিকে আসছি কথা অতিব গুরুত্বপূর্ণ তিন শ্রেণীর মানুষের আল্লাহ বিচারের মাঠে কথা বলবেন না তাকে পবিত্র করবেন না তার প্রতি দয়ার দৃষ্টি দিবেন না এক শাইখুল জামিন বেশি বয়সে জেনা করে যে বেশি বয়সে যে না করে যে তার সাথে আল্লাহ বিচারের মাঠে কথা বলবেন না দুই মালিকুন কাজাব মৃত্যুক দায়িত্বশীল মৃত্যুক হেডমালানা মৃত্যুক হেডমাস্টার মৃত্যুক প্রিন্সিপাল মৃত্যুক ভাইস চ্যান্সেলার মৃত্যুক জেল সুপার মৃত্যুক মেম্বার মৃত্যুক চেয়ারম্যান মৃত্যুক ওসি মৃত্যুক টিওনো মৃত্যুক ইওনো যারা যেখানে মিথ্যা কথাই দায়িত্ব পালন করবে আল্লাহ বিচার মাঠে তার সাথে কথা বলবেন না সে যত বড়ই পরহেজগার হোক না কেন হাদিস বখারি মুসলিম মিথ্যা ভয়াবহ জিনিস এক বেশি বয়সে জেনা করে যে দুই মিথ্যা কথায় দায়িত্ব পালন করে যে তিন টাকুর নিচে পায়জামা প্যান্ট লুঙ্গি পরে যে আমিও অবাক হই আচ্ছা একটা লোক টাকানোর নিচে প্যান্ট পরেছে আচ্ছা পরেছে না আচ্ছা একটা লোক টাকানোর নিচে প্যান্ট পরেছে ও কি কাউকে হত্যা করেছে না একটা লোক না হয় নিচে প্যান্ট পরেছে পরেছে সে কি সুদ ঘুষ খেয়েছে এত বড় পাপ কেন এই জন্য যে মনের সাথে জড়িত এটা কিসের সাথে মনের সাথে এই কথাটা আবার বুঝিয়ে বলার জন্য আরেকটা হাদিস পড়ি এদিকে দেখেন চার শ্রেণীর মানুষ জাহান নামে যাবে এক বাপ মাকে মানে না যে মায়ের পায়ের নিচে জান্নাত এটা ঠিক হাদিস মায়ের দিকে সোনা জোরে তাকালে কবুল হজের সমান নিকে হবে এটা জাল হাদিস মায়ের পায়ের নিচে জান্নাত এ কথাই ঠিক একদিন তুমি ছেলে তোমার মায়ের কোলে এখন তোমার মা তোমার কোলে বিকেলে এসে দেখছো তোমার মা বিছানে পেশাব করেছে দুর্গন্ধে ঢোকা যায় না যখন তুমি তোমার বউকে বলেছায় আই তুমি আমার স্ত্রী আমার মায়ের কাপড়টা সাফ করো তখন তোমার স্ত্রী বলছে যাও তোমার মাকে তুমি দেখো গা তোমার মা বাড়ি চলে গেছে এই কথাই ঠিক তাহলে কি এখন তোমার মা এ বিছানে পড়ে থাকবে পেশাব নিয়ে পেশাব পরিষ্কার করবে তুমি পায়খানা পরিষ্কার করবে তুমি তোমার মাকে গাও ধুয়ে দিবে তুমি মুছে দিবে তুমি কাঁধে করে মেডিকেলে নিয়ে যাবে তুমি কাঁধে করে বাড়ি নিয়ে আসবে তুমি কাপড় পাল্টে দেবে তুমি গোসল করিয়ে দিবে তুমি একদিন তুমি ছিলে তোমার মায়ের কোলে এখন তোমার মা তোমার কোলে তোমার মা যা করেছে তুমি তার চেয়ে বেশি করো সেদিন তোমার মা আদর করে একটা কথা বলছিল এহ অত পেশাব করিস কেনারে আদর করে ছেলেকে বলছিল আব্বু অত পেশাব করো কেন একটু গায়ে আঘাত দিয়ে বলেছিল আব্বু অত পেশাব করো কেন এখন তোমার মাকে তুমি একটু মজা করে বলতে পারবা না একটু তৎ করে বলতে পারব না কি যে করি ঘর বাড়ি একবার গন্ধে থাকা যায় না এ কথা তুমি নাক সিটকানিতে বলতে না বললেই যাহার নাম ঘোষণা হবে যতদিন আমি বিদেশে যখনই বক্তব্য দিয়েছি তখনই লোকগুলোকে বলেছি দেখো গো স্ত্রী নামে অ্যাকাউন্ট খুলো না মায়ের সাথে খুব গন্ডগোল বাপের সাথে গন্ডগোল সেজন্য বিদেশে গেছে অ্যাকাউন্ট কার নামে খুলেছে স্ত্রী নামে খুলেছে তো পাঁচ বছর পরে দেশে এসেছে এখন এসেছে যে কয়দিন পরে স্বামী আসবে এতদিন পর্যন্ত টাকা তো নিজের কাছে রেখেছে আসার কথা শুনে বাড়ি থেকে টাকা নিয়ে পালিয়ে গেছে নারী হলো তিনজনের বড়ি তুমি চিনতে পারি তোমার বউকে এখন তুমিও কাঁদো তোমার মাও কাঁদে তোমার বাপও কাঁদে এখন তোমরা তিনজন একসাথে তোমার মা যতই উল্টা হোক তোমার মা তোমাকে গালি দেয় এ কথায় ঠিক বয়স বেশি হলে গালি দেবে এ কথাই ঠিক তোমার মা তোমার ছেলেকে আদর করে না তোমার বোনের ছেলেকে আদর করে এ কথাই ঠিক তুমি কালকে দেখবা একটা বড় মাছ কিনে নিয়ে যাও দিয়ে তোমার বোনের ছেলে খেতে বসবে তোমার ছেলে খেতে বসবে এবার তোমার মা মাছ তুলে দিয়েছে দেখবা বড় টুকরাটা তোমার বোনের ছেলের এতে দিয়েছে থালিতে দিয়েছে দেখিও তুমি কালকে পরীক্ষা করে। তোমার মা তোমার বোনের ছেলেকে বেশি ভালোবাসে টাকা দাও তুমি আর ভালোবাসে বোনের ছেলে অবাক দুনিয়া তুমিও তাই করবে একটু পরে তুমি যখন বয়সের হয়ে যাওয়া তখন দেখবে যে তোমার মেয়ের ছেলে তোমার কাছে ভালো ছেলের ছেলে পিলার চেয়ে পোতা পুতিনি ভালো লাগে না নাতি নাতিনি ভালো লাগে এটা পৃথিবী এরকমই হবে দেখবে মাটির উপরে সবচেয়ে খারাপ মানুষ মা এরপরে মুখ খুলতে বাবা না মুখ খুলতে বাবা না বাপ মাকে মানে না যে জাহান নামে যাবে সে দুই জুয়া খেলে যে জাহান নামে যাবে সে তিন খোটা দেয় যে জাহান নামে যাবে সে চার নিয়মিত বিড়ি তামাক জর্দা সিগারেট গুল নেশাদার দ্রব্য খায় পান করে যে জাহান নামে যাবে সে এই হাদিসে চারটের মধ্যে একটা নিয়ে কথা খোটা দেওয়া খোটা দেওয়া কি জিনিস অন্য দেওয়া অন্য দেওয়া কি জিনিস ওই লোকটা গরিব মানুষ আমাকে বলছে যে ভাইজান আমার দশ হাজার টাকা আছে আর পাঁচ হাজার টাকা হলে একটা ভ্যান কিনতে পারি গরিব মানুষ নিয়ে যা পাঁচ হাজার টাকা ভ্যান একটা কিনেছে তা আমি বলছি ভাই আহমাদ কালকে সকালে আসিস তোরে একটু আমি বাজারে যাব আসেনি বিকালে দেখা এই বেটা তোকে কালি পাঁচ হাজার টাকা দিনেরও ভুলে গেলি এর নাম কোনটা দেওয়া মনটা চাচ্ছ ওকে একটু বলি এই জন্য মহাপাপ না কথাটা আমি বুঝাতে পারলাম না ওই লোকটা যে ভ্যান নিয়ে আসেনি এখন আমার মনটা চাচ্ছে না যকে কিছু বলি কথা কি বুঝা জানে নাকি এখন আমার মনটা চাচ্ছে যে ওকে কিছু বলি এরই নাম খোটা দেওয়া এরই নাম মনে চাওয়া এই জন্য টাকনো নিচে প্যান্ট পরলে এরকম অপরাধ মানে ওটা মনে চাই যদি টাকনোর উপরে থাকে তাহলে স্ত্রী